আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা একটা ভিডিও দেখলাম, হয়তো আপনারা অনেকেই এরই মধ্যে ভিডিওটা দেখেছেন। যে ভিডিওতে আমরা দেখতে পাচ্ছি একজন আনসার সদস্য যে কিনা একজন রিক্সার ড্রাইভারকে, হয়তো রিক্সার ড্রাইভারের কোনো একটা ভুল থাকতে পারে, অস্বাভাবিক কিছু না, ওনাকে বেধড়ক কিল ঘুষি মারতেছেন। একজন আইন শৃঙ্খলার রক্ষাকারী বাহিনী, আমাদের দেশের মানে আনসার সদস্য। রাস্তার মধ্যে আপনারা যদি চলাফেরা করেন দেখবেন এরা যত জোর, যত জুলুম, যত অপমান অপদস্থ পারবে শুধু রিক্সার driver, van driver, auto driver এদের সাথে। এরা এত বড় হারামি। এই আইন শৃঙ্খলা, আপনি ট্রাফিক পুলিশ বলেন, ভালো খারাপ সব জায়গায় আছে, আমি ভালোদের কথা বলতেছি না, আজকে যা বলতেছি সব বলতেছি শুধুমাত্র খারাপ যেগুলো আছে, যে যেগুলা মানে হারামজাদা আছে, কিছু হারামজাদা আছে, এগুলার কাজ হচ্ছে ঘুষখোর যে চাঁদাবাজ পুলিশগুলো আছে না, এগুলার হাঁটি হাঁটি বিভিন্ন দোকানপাট থেকে এদের টাকা তোলা। এদের যে পুলিশরা যে রাস্তার পাশে দোকানগুলো বসে, এগুলার থেকে যে তোলা উঠায়, ওদের সন্তান স্ত্রী সন্তানদের যে পেট ভরার জন্য যে বাড়তি চাহিদা আমাদের থেকে, আমাদের যে বেতনের টাকা, এটা তাদের হয় না, আরও লাগবে, ওই টাকাগুলো তোলার জন্য আনসার সদস্যদেরকে ব্যবহার করে। এই অসভ্যগুলা, এই বেয়াদবগুলা যত জোর আছে সব জোর শুধুমাত্র নিরীহ মানুষের উপরে। রিক্সার ড্রাইভার, ভ্যান ড্রাইভার, তারপরে অটো অটো রিক্সার ড্রাইভারগুলা, এদের সাথে জোর। একটা প্রাইভেট কারকে কোনোদিন এই আনসার সদস্যগুলা হাত দিয়ে দেখার মতো সাহস নাই এদের। অসভ্য বেয়াদব কোথায়কার নিরীহ রিক্সার ড্রাইভারগুলার মানুষ অপরাধ থাকতে পারে, রিক্সার ড্রাইভারের অপরাধ থাকলে সেটার তার বিচার হবে, শাস্তি হবে। এইভাবে কিল ঘুষি, এটা কোন দেশের আইন, এটা কোন দেশে আসি আমরা? তো এরা তো জনগণের সেবক, জনগণের সেবা করার জন্য আসছে, মানে জনগণের চাকর, জনগণের চাকর হয়ে এই রিক্সার ড্রাইভারের ব্যাড ট্যাক্সের টাকায় তো এরা চলে। এরা সেই রিক্সার ড্রাইভার, ভ্যান ড্রাইভার, আমি আপনি, আমাদের সবাইকে নিরীহ, আমরা অসহায় যারা যারা আমাদের, আমরা যারা সাধারণ মানুষ, এরা আমাদের উপর অত্যাচার করে, আমাদের টাকা এরা মাস শেষে এদের বউ পোলাপাইনদের যে উদরটা আছে উদরটা ভরে। এদের যে এখন মুখ দিয়ে অনেক বাজে বাজে কথা আসতেছে, কিন্তু বলতে পারতেছি না, শুধুমাত্র এটা সোশ্যাল প্ল্যাটফর্ম, যদি সামনাসামনি হয়তো কয়টা বকা দিয়ে বলতাম, এর থেকে বেশি কিছু তো আমরা বলতে পারি না। আমাদের তো সব দিক থেকে আমরা যে স্বাধীন জাতি, স্বাধীন না, আমাদের মুখ বন্ধ, আমাদের হাত বন্ধ, আমাদের দেখা বন্ধ, আমাদের সব কিছু বন্ধ, কিন্তু চিৎকার করে চেতনাবাদীরা বলবো আমরা স্বাধীন দেশের মানুষ। কিসের স্বাধীনতা? এগুলো স্বাধীনতা? রাস্তার রাস্তার মধ্যে রিক্সার ড্রাইভারকে একটা আনসার সদস্য ইচ্ছা মতো ফিটাবে। যদি আনসার সদস্যর ভাবমূর্তি যদি পুলিশের মতো নষ্ট হতে না চায়, যে আনসারদের যে ডিপার্টমেন্ট আছে, এই ডিপার্টমেন্টটা যদি পুলিশের মতো গৌরব হারা হতে না হয়, এখনই এদেরকে রুখতে হবে।
আনসারদের যারা ঊর্ধ্বতন কর্মকর্তারা আছেন তাদেরকে আপনাদের হাত জোর করে বলতেছি, আপনারা আপনাদের ডিপার্টমেন্টটার বদনাম করেন না, এই ডিপার্টমেন্টটা পুলিশ ডিপার্টমেন্টের মতো নষ্ট করে দিয়েন না। পুলিশের প্রতি মানুষের বিন্দু পরিমাণ আস্থা এখন আর নাই, তারপরেও মানুষ পুলিশকে স্যার বলে। আমরা চাই আমাদের পুলিশ পুরনো ঐতিহ্যে ফিরে আসুক। আমরা আনসার শুধুমাত্র পুলিশের তোলা উঠানোর জন্য না, সাপ্তাহিক চাঁদা উঠানোর জন্য না, দৈনিক রাস্তার পাশে একটা যে ফুটপাতের দোকানদার থেকে দশ টাকা বিশ টাকা উঠানোর জন্য আমাদের আনসারদেরকে আমরা মাস শেষে আমাদের ব্যাড ট্যাক্সের টাকায় টাকা দিই না। কথা হবে অন্য কোনো ভিডিও অন্য কোনো বিষয়ের উপর। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।